আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব ভাইরাসের প্রকারভেদের যে উদাহরণগুলো আছে এগুলো কিভাবে আমরা ছন্দের মাধ্যমে সহজে মুখস্থ রাখতে পারি। এই ভাইরাসের উদাহরণগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হোক সেটা যে কোনো এইচএসসি পরীক্ষার্থী বা শিক্ষার্থী অথবা যে কোনো মেডিকেল অ্যাডমিশনের জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য। তো এই উদাহরণগুলো অনেকের ক্ষেত্রে সমস্যা হয় কি মনে থাকে না। তো তোমাদের যদি কারো এটা এমনিতেই মনে থাকে ছন্দ ছাড়া, তাহলে তো খুবই ভালো, তাহলে তোমার এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজনই নেই। কিন্তু যদি তোমাদের একটু সমস্যা হয় তাহলে তোমরা এই ভিডিওটা দেখে রাখতে পারো। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলো শুরু করা যাক। আকৃতি অনুযায়ী ভাইরাসের যে প্রকারভেদগুলো রয়েছে তার মধ্যে প্রথমটা হচ্ছে দণ্ডাকার, অর্থাৎ রড শেপড। তোমাদের বাংলা টার্মগুলোর পাশাপাশি ইংরেজি টার্মগুলো মুখস্থ রাখতে হবে, কেননা দেখা যায় যে এমসিকিউ এর ক্ষেত্রে কিন্তু বাংলা টার্মের পাশাপাশি ইংরেজি টার্মগুলোও আসে। তো এক্ষেত্রে আমাদের প্রথম যে উদাহরণটা সেটা হচ্ছে দণ্ডাকার। আকৃতি অনুযায়ী দণ্ডাকার যে ভাইরাসগুলো রয়েছে সেগুলো মনে রাখার জন্য আমরা একটা ছন্দ মনে রাখতে পারি, সেটা হচ্ছে টম। আমরা টমের টিতে মনে রাখতে পারি টোবাকো মোজাইক ভাইরাস, অর্থাৎ টি এম ভি। আর মতে আমরা মনে রাখতে পারি মোজাইক ভাইরাস এবং মাম্পস ভাইরাস। তাহলে মোজাইক ভাইরাসগুলোর মধ্যে আমরা কি পড়তে পারি? একটা হচ্ছে আলফা আলফা মোজাইক ভাইরাস, আরেকটা এটা হচ্ছে মাম্পস ভাইরাস। সেকেন্ড আমরা যেটা পড়বো সেটা হচ্ছে গোলাকার ভাইরাস। এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা হচ্ছে গোলাকার ভাইরাসের কিন্তু তোমার ইংলিশ টার্মটা গুরুত্বপূর্ণ, এটা হলো স্ফেরিক্যাল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এমসিকিউ অপশনে কিন্তু গোলাকার যেহেতু বাংলায় অনেক সময় রাউন্ড শেপ অথবা সার্কেল শেপ থাকতে পারে, তো যারা এইটাকে লক্ষ্য রাখবে না তারা রাউন্ড শেপ বা সার্কেল শেপটায় অ্যান্সার দিয়ে আসতে পারে। তো এই জন্য স্ফেরিক্যালটা মনে রাখা দরকার। তো এর উদাহরণের জন্য আমরা যেটা মনে রাখবো সেটা হলো পিএইচডিতে গোল্লা। এখানে পিতে আমরা মনে রাখবো পোলিও ভাইরাস, এইচতে আমরা মনে রাখবো এইচআইভি ভাইরাস, ডিতে আমরা মনে রাখবো ডেঙ্গু ভাইরাস, টেতে আমরা মনে রাখবো টিআইভি ভাইরাস, আর গোল্লাতে আমরা মনে রাখবো গোলাকার, অর্থাৎ এটা কোন আকৃতির সেইটা। থার্ড যেটা আছে সেটা হচ্ছে ঘনক্ষেত্রাকার বা বহুভুজাকার, যাকে ইংরেজিতে বলা হয় কিউবিক্যাল বা পলিগোনাল। এক্ষেত্রে আমরা মনে রাখবো হাতে ভ্যাকসিন। এখানে হাতের মাধ্যমে আমরা মনে রাখবো হারপিস এবং ভ্যাকসিনের মাধ্যমে আমরা মনে রাখবো ভ্যাকসিনিয়া। ফোর্থ যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাঙ্গাচি আকার। ব্যাঙ্গাচি আকারের ইংলিশ যে টার্মটা সেটা হচ্ছে ট্যাডপোল শেপ। এখানে তুমি দেখতে পাচ্ছ যে এখানে ট্যাডপোলের কিন্তু প্রথম অক্ষরটা টি দিয়ে, তো এখান থেকে তুমি বুঝতে পারবা যে এর উদাহরণগুলো কিন্তু যে T two, T four, T six virus এগুলো। পাঁচ নম্বরে আছে হচ্ছে সিলিন্ড্রিক্যাল বা সূত্রাকার ভাইরাস, অর্থাৎ সিলিন্ড্রিক্যাল বা থ্রেড শেপড। এখানে দুইটা টার্মই কিন্তু ইম্পর্টেন্ট। তো এটা মনে রাখার জন্য আমরা যেটা মনে রাখতে পারি সেটা হচ্ছে ইলা অনেক স্ট্রিক্ট থাকে না, অনেক সময় অনেক মেয়ে বা ছেলেরা অনেক স্ট্রিক্ট থাকে, তো সেই রকম একজন মনে করো ইলা, সে অনেক স্ট্রিক্ট। তো এখানে ইলার মাধ্যমে আমরা মনে রাখবো ইবোলা ভাইরাস, আর স্ট্রিক্টে মনে রাখবো আমরা যে মটরের স্ট্রিক ভাইরাস, স্ট্রিক ভাইরাস। আকৃতি অনুযায়ী ভাইরাসের লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে ডিম্বাকার বা ওভাল শেপ। এটার একটাই উদাহরণ, তো এটার জন্য কোনো ছন্দ আস আমার মনে হয় না যে দরকার আছে। তো এটা হলো কি ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা। তো এখন আমরা দেখব নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী ভাইরাস। তো নিউক্লিক অ্যাসিডের ধরন অনুযায়ী দুই ধরনের ভাইরাস পাই আমরা, সেটা হচ্ছে একটা ডিএনএ ভাইরাস, একটা আরএনএ ভাইরাস। যে কোনো অ্যাডমিশন পরীক্ষা বা তোমার যে কোনো বোর্ড পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু এই দুইটা ভাইরাসের উদাহরণগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই ধরনের ক্ষেত্রে আমরা সাধারণত যেটা করি যে যদি দুইটা থাকে, অর্থাৎ একটা যেমন এখানে ডিএনএ ভাইরাস আছে, একটা আরএনএ ভাইরাস আছে, আমরা দুইটার উদাহরণ মুখস্থ না করে যে কোনো একটা উদাহরণ ভালোভাবে মুখস্থ রাখবো। তাহলে কি হবে যে ওই উদাহরণ থেকে যদি কোনো কোশ্চেন আসে তাহলে তো আমরা বুঝলামই যে এটা এটার উদাহরণ, আর যদি ওই উদাহরণের বাইরে কোশ্চেন আসে তাহলে তো আমরা জানি যে এখানে অপশনই আছে দুইটা, হয় ডিএনএ ভাইরাস নয়তো আরএনএ ভাইরাস, তাহলে অবশ্যই পরেরটা আরএনএ ভাইরাস হবে। তো এই জন্য আমরা ডিএনএ ভাইরাসটা মনে রাখবো এবং এর বাইরে যেগুলো থাকবে সেগুলো আরএনএ ভাইরাসের উদাহরণ হিসেবে বিবেচনা করব। তো এর জন্য আমরা যে একটা ছন্দ নিচ্ছি সেটা হচ্ছে কি, টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো, টিপুর ভাই টিটু ভ্যানিলা হতে ফ্রান্সে এলো। এখানে টিপুতে আমরা মনে রাখবো কি টিপুলা ভাইরাস। এখানে যেটা আছে যে টিপুলা ইরিডিসেন্ট ভাইরাস, এটার শর্টকাট কি যে তোমরা যেটা টিআইভি নামে চেনো এইটা। ভাইতে আমরা মনে রাখবো হচ্ছে ভ্যাকসিনিয়া, ভ্যাকসিনিয়া, ভ্যাকসিনিয়া ভাইরাস। টিটুতে তো আমরা মনে রাখবো টিটু ভাইরাস। ভ্যানিলা থেকে আমরা মনে রাখতে পারি ভেরিওলা ভাইরাস, ভেরিওলা ভাইরাস। এবং এলো থেকে আমরা মনে রাখতে পারি যে এডিনো হারপিস সিমপ্লেক্স। কি মনে রাখতে পারি? Adeno herpes simplex. এর পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে বহিস্থ আবরণ অনুযায়ী ভাইরাস। তো বহিস্থ আবরণ অনুযায়ী ভাইরাস কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে যে বহিস্থ আবরণযুক্ত ভাইরাস, একটা হচ্ছে বহিস্থ আবরণবিহীন ভাইরাস। তো এখানেও আমরা ওই আগের ট্রিকটাই ফলো করব যে যে কোনো একটা মুখস্থ করব, তাহলে আরেকটা যেটা আমরা ওখান থেকে ওটার বাইরে থেকে আসবে সেটা তাহলে অন্যটা হবে। তো এক্ষেত্রে আমরা বহিস্থ আবরণযুক্ত ভাইরাসটা মুখস্থ রাখবো। এর জন্য আমরা যেটা শর্টকাট যে ছন্দটা মনে রাখবো সেটা হচ্ছে হাই করোনা। এখানে এইচতে আমরা মনে রাখবো, এইচতে দুটা হবে এখানে, একটা হচ্ছে হারপিস আরেকটা হবে এইচআইভি, এবং আইতে আমরা মনে রাখবো ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা আর করোনাতে তো করোনা, যে নোভেল করোনা আছে সেইটা। তো এইভাবে আমরা এই বহিস্থ আবরণযুক্ত ভাইরাসগুলো মনে রাখবো। এর পরবর্তীতে যে উদাহরণগুলো রয়েছে এই উদাহরণগুলো জাস্ট পড়লেই মোটামুটি মুখস্থ রাখা যাবে বলে আমি মনে করি। এরপরেও যদি সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবা, ইনশাল্লাহ পরবর্তীতে ওটারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই চ্যানেলে এই ধরনের আরও বেশ কিছু ভিডিও আপলোড করা হবে, তো এই চ্যানেলটার সাথে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।